আজকের এই ব্লগে থাকছে অনেক কিছু, আশা করছি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। Hey hello everyone, good morning and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। চলে আসলাম আবারও আরেকটি নতুন দিনের সাথে। দিনটা ছিল শুক্রবার। ঘুম থেকে উঠতে জানো তো বড্ড দেরি হয়ে গেছিল সেদিন। কেন দেরি হয়েছে বলছি দাঁড়াও, তার আগে দেখো বাইরের পরিবেশটা ঠিক কতটা সুন্দর লাগছে। এক ভ্যাবসা গরম কাটিয়ে অবশেষে দেখা মিলল বৃষ্টি ভেজা সকালে। বেশ শান্তি লাগছিল অনেক দিন পর।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, এলো চুলো বাতাসে করিত খেলা, ব্যাকুল কত না বকুলে।
এই কদিন তো ঠিকঠাক ঘুমই হয়নি, যেই রোদের তাপ, ভোর হতে না হতেই সূর্য যেন জানালা ভেদ করে ঘরের ভেতর ঢুকে পড়ে, সেই কি অবস্থা, যার জন্য ঘুম ভেঙে যেত সকাল সকাল। তাই এই দুদিন একটু ওয়েদারটা ভালো হওয়াতে মনে হচ্ছে এই কদিনের ঘুমের ঘাটতিটা যেন এই দুদিনই পূরণ করে নিই। আর যেখানে এরকম বৃষ্টি ভেজা একটা সকাল পাওয়া যায়, সেখানে কি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে ইচ্ছা করে বলো তো তোমরাই? তাই আর কি বড্ড দেরি হয়ে গেছে উঠবো উঠবো করতে করতে। তারপর এই তো ঘুম থেকে উঠে লেবু জল খেয়ে আমি সোজা রান্নাঘরে চলে আসি মা কি করছে তা দেখার জন্য। এসে দেখছি মা ব্রেকফাস্ট রেডি করছিল আমাদের জন্য, ব্রেড টোস্ট। সবই ঠিক ছিল, কেমন একটা ঘাটতি লাগছিল, তাই ওই চিজ কেটে ওপর থেকে দিয়ে দিলাম। খেতে কিন্তু বেশ মজা লাগছিল। তারপর সবাই মিলে বসে এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, এলো চুলো বাতাসে করিত খেলা, ব্যাকুল কত।
আর এদিকে কিছুদিন যাবৎ নেল পলিশ পরাই হচ্ছিল না, হাতটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই চটপট পরে নিলাম। এবার রেডি হয়ে বেরোবো বাবার সাথে একটু। আর দেখো যেই বেরোবো এমন সময় কি মুষলধারায় বৃষ্টি নামলো।
তুমি না হয় রহিতে কাছে কিছুক্ষণ আর,
যার জন্য টোটো নিয়ে আমরা সোজা চলে আসলাম কসমো বাজারে। এখানে কালেকশনগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর সেদিন ছিল দাদার আশীর্বাদ, ওর জন্যই গিফট নিতে গেছিলাম। এই তো আমাদের এখানে নেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি এসে দেখি মা ততক্ষণে অলরেডি চলে গেছে। এদিকে আমারও স্নান কমপ্লিট, ঝটপট রেডি হয়ে নিই। বড্ড দেরি হয়ে গেছে, ঘড়ির কাঁটা তখন প্রায় দুটা।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, এলো চুলোই বাতাসে করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি।
এই তো গল্প শেষে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই ছিল আজকের একটা ফুল ব্লগ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের কিছু ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.